Hello, welcome back to my channel PRANSHI DAILY VLOG। আজকে আবারও একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বহুদিন বাদে হাজব্যান্ডের সাথে একটু ঘুরতে বেরালাম। অনেক দিন পর যেহেতু বেরোলাম, একটু সাজুগুজু তো করতেই হবে, তাই না? যা গরম পড়েছে, আর কী বা সাজবো। আমার সাজার মধ্যে একটুখানি লিপস্টিক দেওয়া, ডিপ লিপস্টিক অবশ্যই, আর একটা টিপ পরা, আর হচ্ছে একটু গায়ে সেন্ট দেওয়া, ব্যাস এইটুকুনি। তাতেই যেন আমার গরমে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো মেয়েকে মা বাবার কাছে রেখে দুজনে মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। আজকে রাত্রিবেলা বর বলল যে আজকে বাইরে থেকে একটু বিরিয়ানি খাবে, আজকে ঘরের খাবার খেতে ইচ্ছে করছে না। অ্যাকচুয়ালি ওর ঘরের খাবারই খেতে ইচ্ছে করে, কিন্তু আমাদের যাতে একটুখানি আনন্দ হয়, আমরা যেহেতু ভালো বাইরের খাবার খেতে চাই, তো আমাদের মনে আনন্দ দেওয়ার জন্য সে একটু বিরিয়ানি খেতে চেয়েছে। তো সে যদি বিরিয়ানি খেতে চায়, জানে আমরা তো কেউ না করবো না, ব্যাস তো আমরা দুজনে চলে গেলাম। আমাদের এখানে একটা দু নম্বরে একটা বিরিয়ানির দোকান আছে, সেখান থেকে আমরা প্রত্যেকের জন্য বিরিয়ানি বিরিয়ানি নিয়ে নিলাম। রাস্তায় একটুখানি চুরমুরও খেয়ে নিলাম। বাবা আবার তার মধ্যে বিরিয়ানি খায় না, তাই বাবার জন্য একটুখানি রুটি আর তড়কা নিয়ে নিলাম। এবার রুটি তড়কার দোকান খুঁজতে আবার দুজনে মিলে বেরিয়ে পড়লাম আর একটু দূরে। ব্যাস আর কি আনন্দ আর আনন্দ, ঘুরি ঘুরেই যাচ্ছি আর ঘুরেই যাচ্ছি। তারপরে দেখুন হাজব্যান্ড কীভাবে বিরিয়ানি খাচ্ছে।